নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মানে গ্রহের সেনাপতি মঙ্গল, গ্রহের সেনাপতি মঙ্গল টোয়েন্টি সেভেন্থ অক্টোবর তুলা রাশি ছেড়ে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার ফলে এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় রুচক রাজযোগ তৈরি হয়েছে। কতদিন হবে? সেভেন্থ ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশি থাকবে। এই রুচক রাজযোগ মানে সমস্ত রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা এফেক্ট দেবে। এবং আপনার মঙ্গল হচ্ছে, আমরা জানি, ঊর্জার কারক গ্রহ, জমির কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ, আপনার সম্পত্তির কারক গ্রহ এবং শারীরিক শক্তি এবং আপনার এই সময় মানে কনফিডেন্ট সবকিছু, বা আপনার মনে করুন আগুন রিলেটেড কোনো কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এইগুলো সবকিছুর জন্য ভালো হতে হলে মঙ্গলকে স্ট্রং হতে হয়। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, অবশ্যই তার জন্য তাহলে আপনাকে আমার এই Dig Darsan Pranam অবশ্যই এই ট্রানজিটটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। মেষ রাশি, মেষ রাশির আপনার কিন্তু এটা অষ্টম হাউসে ট্রানজিট হচ্ছে। তাহলে কি আপনার খুব খারাপ হবে? আপনাকে কিছু কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। কিছু কিছু জায়গায় মেষ রাশি, কারণ আপনার রাশির অধিপতি মঙ্গল, আবার আপনার মানে মঙ্গলের তার নিজ ঘরে কিন্তু তার ট্রানজিট হচ্ছে। প্রত্যেকটা গ্রহের দুটো করে ঘর আছে, সেটা আপনার কিন্তু সেটা রয়েছে। তো মঙ্গলের এই যে ট্রানজিট, আপনার মঙ্গলের মানে মেষ রাশির মঙ্গল, আবার বৃশ্চিক রাশির অধিপতিও মঙ্গল, তার মঙ্গল মঙ্গলের ঘরেই গেছে। কিন্তু আপনার জন্য এটা কি এফেক্ট দেবে? আপনার এটা অষ্টম হাউস, আপনার কিছু কিছু জায়গায় একটু দেখবেন মানসিক কষ্ট ভুগতে পারে। আবার উপযাজক হয়ে কেউ আপনাকে হেল্প করতে পারে, উপযাজক হয়ে কেউ আপনাকে হেল্প করতে পারে, হেল্প করার সম্ভাবনা প্রবল। বিশেষ করে আপনার বন্ধু, আপনার পার্টনার, আপনি দীর্ঘদিন যার সাথে প্রেম প্রেমে জড়িয়ে আছেন, সে দেখবেন আপনার সমস্ত বিপদ আপনি নিজের কাছে নিজের কাঁধে নিয়ে নেবে। আপনি নিজে একটু ঘাবড়ে যাবেন। আপনি যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার যে মাঝে তার সাথে দেখবেন একটু মতভেদ বা মতনৈক্য হতে পারে, বা তার হাবভাব বা চলন ফিরে আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু সেটা আপনি সবসময় মুখ মুখবেদন প্রকাশ করে আপনাকে সহ্যশীল হতে হবে। রাস্তায় চলাফেরা সতর্ক হতে হবে। আপনি কোনো কাজ হয়তো এক চান্সে না যদি মানে না হয় সেই কাজটা ছেড়ে দেবেন না, আবার সেটাকে কন্টিনিউ করবেন, দেখবেন আপনি সেখানে সাকসেস পাচ্ছেন।
কেন এই যে মঙ্গল অষ্টম ঘর ট্রানজিট, তার মানে কিন্তু আপনি মঙ্গলের এফেক্টটা আপনাকে সেরকম দেবে না, অর্থাৎ এই এফেক্টটা আপনাকে দেবে না। কারণটা কি? এটা এটা বলছে আপনার গোচর, গোচরে মানে সে মঙ্গলের এফেক্ট অত কার্যকরী হয় না। আপনার বার্থচার্টে মঙ্গলের সিচুয়েশন ভালো থাকে, এই ট্রানজিট আপনাকে অনেকটা লাভদায়ক করে তুলবে। খালি কথাবার্তার মধ্যে সতর্ক থাকতে হবে, কোন কথা কাকে বলছেন, এবং দুমদাম কথা বলবেন না, দুমদাম স্টেপ নেবেন না। রাস্তায় চলাফেরাতে সাবধান, আপনার ঘুমটা কমে যাবে দেখবেন। একটা মনের মধ্যে অস্থিরতাবোধ কাজ করে, কষ্টভাব কাজ করবে, মানে হতে হতে কাজটা বিগড়ে যেতে পারে, এগুলো কিন্তু হতে পারে। কিন্তু আপনার একটা মাঝে একটা ঊর্জা কেউ তৈরি করে দেবে, কোনো একজন হিতাকাঙ্ক্ষী ব্যক্তি আপনাকে বলে না তোর শেষ হয়নি, এখন তুই লড়তে পারবি, এরকম কেউ বলবে, আপনাকে উঠে দাঁড়াতে হবে, কনফিডেন্স নিজেকে ইয়ে করতে হবে, নিজেকে চাম করতে হবে, নিজেকে পাওয়ার তৈরি করতে হবে। যারা রাজনীতিবিদ আছেন, দেখা গেল আপনি সুযোগ পেয়েছেন, পেয়েও আপনি হয়তো সেটা ঠিকমতো এই সময় কনফিউজ হয়ে যাচ্ছেন, আপনাকে দেখে অন্য কেউ আবার সেই সুযোগটা পেয়ে যেতে পারে, বা আপনাকে দিতে গিয়ে আপনাকে দিল না, অন্য কেউ পেয়ে গেল, এরকম হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে হতে পারে, সব মেষের ক্ষেত্রে কি ফ্যাক্টর তা নয়। কেননা যখন শুক্র বাবা আপনার সেভেন্থ হাউসে ট্রানজিট করবে দু তারিখে, তখন আপনি আবার রেজাল্টটা ভালো পাবেন। অর্থাৎ আপনি বলে মঙ্গলের ট্রানজিটে শুক্র ঢোকাচ্ছে কেন, তাহলে আপনার মানে হতাশা বা কনফিউশন হওয়াটা অনেকটা কেটে যাবে। এবং ন তারিখে বুধ বক্রি হবে, তার এফেক্টটা কিন্তু আপনি পাবেন। অর্থাৎ কনফিউশন ভাবটা অনেকটাই কাটবে, বুদ্ধি কাজে লাগাতে পারবেন, কোনো বন্ধু এসে হেল্প করবে, উপযোগ আপনি অর্থ পাবেন, যে কাজে আপনি হতাশা ছিলেন সেই কাজে আপনার দীর্ঘদিন ডিলে হচ্ছে, সেই কাজে আপনি সাকসেস করতে পারবেন পারবেন। কারণ কেউ কার নিজের ঘরটা আগুন লাগায় না। একটা মানে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন তৈরি হতে পার্টনারের সাথে, ফ্যামিলিতে, বসের সাথে, কিন্তু আপনি বুদ্ধি করে সেটা কিন্তু ম্যানেজও করতে পারবেন। আপনাকে বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে, আপনাকে মুখের ভাষা চেঞ্জ করতে হবে, আপনাকে ক্ষুরোদার মেন্টালিটিটা চেঞ্জ করতে হবে, ক্ষুরোদার মেন্টালিটি সরি ক্ষুরোদার কথাবার্তা, মানে এমন কথা বলবেন না কেউ আঘাত পায়। আপনাকে পোলাইটনেসটা মেনটেন করতে হবে, আপনাকে অনেক বেশি ভিতরে নিজের ভিতরে নিজেকে চাম করুন, কিন্তু কথাবার্তার মধ্যে নিজেকে সতর্ক সচেতন থাকুন, তাহলে দেখবেন আপনি সব কাজে সাকসেস পাচ্ছেন, পাবেনই পাবেন মেষ রাশির লোকেরা। কারণ আপনার রাশি অধিপতি মঙ্গল, মঙ্গল তার নিজের রাশিতেই আবার ট্রানজিট করেছে, সুতরাং সেটা নেগেটিভ প্রভাব খুব দেবে না, বেশিটাই পজিটিভ দেবে, বেশিটাই পজিটিভ দেবে। যেহেতু অষ্টম ঘর আপনার, তার জন্য কোনো কোনো জায়গায় আপনাকে একটু চাপে রাখতে পারে, বিশেষ করে ফ্যামিলি লাইফ বা পার্টনার পার্টনারশিপের ক্ষেত্রে, লাইফ পার্টনার আর লাভ মানে বিজনেস পার্টনার, সেটা আপনি উত্তর পারবেন, কারণ এটা আপনার পার্মানেন্টলি ট্রানজিট নয়।
এটা পার্মানেন্ট, এটা ট্রানজিট, এটা পার্মানেন্টলি আপনার জন্মগত হরস্কোপের মঙ্গলের সিচুয়েশন নয়। আপনি হতাশা না হয়ে, ঔদ্ধত্য না দেখে, অহংকার ত্যাগ করে যদি আপনি এগোতে পারেন, আপনি সাকসেস পাবেনই পাবেন। যাই হোক, এটা এই দিল আপনাদের ওভারঅল প্রেজেন্টেশন। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনার বুঝতে ভালো লাগবে, অনেক বেশি আপনার ইন্টারেস্টেড হবেন। কারণ আমি প্রত্যেকটা প্রোগ্রাম খুব মানে যুক্তি দিয়ে আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা কিছু বলে দিলাম থোর বড়ি খাওয়া খারাপ বড়ি থোর বলে দিলে হবে না, আপনারা বুঝতে পারেন যাতে, তার জন্য আপনাদের এই প্রেজেন্টেশন দেওয়া। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো যেরকম যোগাযোগ করছেন বিদেশ থেকে, অনলাইনে আপনি পেমেন্ট করে, অনলাইনে ফিস দিয়ে, হাতের ছবি দিয়ে, মুখের ছবি দিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তার জন্য এই যে দুটো নাম্বার রয়েছে আমার বুকিং নাম্বার, এই দুটো নাম্বার ছাড়া অন্য আমার বুকিংয়ের কোনো নাম্বার নেই। Eight nine one seven double three two five, nine four double three nine six zero one, এই দুটো হচ্ছে বুকিং নাম্বার। এই দুটো নাম্বারে আপনারা ফোন করে বুকিং করে নেন। নমস্কার, ভালো থাকবেন।